মা দুর্গা তিনি আমাদের উমা। দুটো দিক আছে, একটা হচ্ছে সাধকদের ভাবনা, আর একটা হচ্ছে আমরা যারা পল্লীবাসী, নগরবাসী, উচ্চবিত্ত, মধ্যবিত্ত, যারা একত্রিত হয়ে এই শারদ উৎসবে সমবেত হই, তাদের আরেক ভাব। কিন্তু এই দুটো ভাবের মধ্যে থেকে তো একটা আধ্যাত্মিক ভাব প্রস্ফুটিত হবে। মা দুর্গা তো মন্দিরে থাকেন, মা দুর্গা তো আমরা মা দুর্গাকে তো আমরা শক্তিরূপিণী দেবী বলে পূজা করি। যদিও মা দুর্গা মা দুর্গা সাধনা এবং কালী সাধনার মধ্যে অনেক তফাৎ আছে, কিন্তু এক অদ্ভুত ব্যাপার, মানুষ নিজে করেন না কোনো দূর শক্তি মানুষকে দিয়ে এইরকম চিন্তা ভাবনা করান। আমাদের পারিবারিক জীবনটিকে আমরা একটি সাধন পটভূমিতে তৈরি করব। আমি, আমার স্ত্রী, আমার কন্যা, পুত্র, আমার সমাজ, আমার অর্থনৈতিক অবস্থা, এইটির মধ্যে বসে আমি এক মানুষ, আমার আবার চিন্তা ভাবনা আছে। শুধুই যে পারিবারিক চিন্তা, অর্থ চিন্তা, অস্তিত্ব বজায় রাখার চিন্তা তা তো নয়, মানুষের মনের অনেকগুলো ফোকাস আছে। ঊর্ধ্ব আকাশের দিকে তাকালে আমরা দেখতে পাই অনন্ত, জলের দিকে তাকালে আমরা দেখতে পাই একটা গভীর একটা শান্তি, প্রশান্তি এবং খানিকটা মৃত্যুর ছবি, অবসানের ছবি। নদী আসছে কোন পাহাড় থেকে চলেছে মোহনার দিকে। এইসব নিয়ে মানুষের মধ্যে একটা দার্শনিক মানুষ তৈরি হয়। সেই জায়গার থেকে বেরিয়ে এলো একটি পূজা পদ্ধতি। আমরা একজন দেবীকে সৃষ্টি করলাম, তিনি হচ্ছেন উমা। তিনি আমাদের এক পারিবারিক কন্যা। এবার তার বিবাহ হবে এবং তার স্বামী তার স্বামী কিছুই করেন না, বড্ড অভাব তার, এবং তিনি আবার মাঝে মাঝে নেশা ভাঙও করেন, আবার মাঝে মাঝে তিনি কোথায় চলে যান কিছু টের পাওয়া যায় না। এইরকম একটি পটভূমি। সেইখানে মা তার কন্যার বিবাহ দিয়েছেন এবং সেই কন্যা কোথায় থাকেন?
আমরা যখন যদি মা দুর্গাতে আসি, তিনি থাকেন গিরিপুরে। এবার তার শ্বশুরবাড়ি কোথায় না কৈলাস। এই যে গিরিপুর আর কৈলাস যেন দুটি গ্রাম। এই গ্রাম থেকে মেয়ে আসবেন বাপের বাড়িতে, আবার বাপের বাড়িতে চার দিন মাত্র থেকে চলে যাবেন তার নিজের বাড়িতে। এবং এই চার দিনের পর পাঁচ দিন হলেই দেখতে পাওয়া যাচ্ছে, আমাদের এই শাক্ত কবিরা ভারী সুন্দর ছবি এঁকেছেন, শিব মহাক্ষিপ্ত হয়ে এসে বাঘছাল বিছিয়ে শ্বশুরবাড়ির বাইরে বসে হাঁক পাড়ছেন, কোথায় গেলে, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো। এ যেন এক স্বামীর চিত্র। এইসব মিলিয়ে একটা অদ্ভুত উৎসব আমরা রচনা করেছি, সেটি হচ্ছে শারদীয় দুর্গা দুর্গা দুর্গোৎসব। মা দুর্গা, মা দুর্গাকে আমরা দুভাবে দেখতে পারি। আমরা যদি চণ্ডীতে চলে যাই, শ্রী শ্রী চণ্ডীতে, তাহলে দেখবো মা দুর্গা AsurNashini, তার সাংঘাতিক চেহারা, ক্ষণে ক্ষণে তার রূপ পাল্টাচ্ছে এবং তার লক্ষ্য হচ্ছে মহিষাসুরকে তিনি বধ করবেন। এ হলো আরেক একটা রূপ। আরেকটা রূপ, সে রূপটা হচ্ছে আগমনীর রূপ, এবং আগমনীর পর বিজয়ার রূপ। আগমনী, আজ আগমনীর আগমনে কি সুরও উঠেছে বেজে। আগমনী একটা ঋতুর পরিবর্তন, শরৎ আসছে, আকাশ নীল, কি অপূর্ব মেঘ, টুকরো টুকরো সাদা সাদা মেঘ তুলোর মতো ভেসে চলেছে, ওদিকে কাশফুল যেন সেই মেঘেরই ছবি মাথা দোলাচ্ছে নদীর পাশে, খালের পাশে, এবং মানুষের মধ্যে একটা গ্রীষ্ম চলে গেছে, শরৎ একটা হাইফেন আসছে শীত, এর মাঝখানে ফসলে মাঠ ভরে গেছে, এর মাঝখান থেকে। এবং আমরা এই কলকাতা, এই শহর, এই বহুতল বাড়ি এসবগুলো ছেড়ে দিই, আমাদের তো একের চার ভাগ শহর, তিনের চার ভাগ পল্লী। সেই চিত্রটা যদি আমরা আনি তাহলে একটু পরেই ফসল উঠবে, তারপরেই আবার নতুন ফসলের মাঠ ভরে যাবে। সেই অবস্থায় সেই বিরতিটুকুই মানুষ উপভোগ করবে কিভাবে? না, একটি আটচালা নির্মাণ করা হয়েছে, একটি মণ্ডপ তৈরি হয়েছে, সেখানে কে এসেছেন? দশভুজা মা দুর্গা। না না, দশভুজা মা দুর্গা নয়, তিনি আমাদের উমা, তিনি আমাদের মেয়ে, তিনি আমাদের দিদি হতে পারেন, তিনি আমাদের মা হতে পারেন, তিনি আমাদের বোন হতে পারেন। তিনি এসেছেন এবং দেখছেন, কবি দেখছেন, কবিরাই তো দেখেন, দেখছেন যে মা যখন আসছেন পিতার সঙ্গে পিত্রালয়ে, তখন যেন দুখানি পা, চরণ দুখানি যেন অরুণ আলো, যেন পা দুখানি সূর্যের আলোর মতো ঝলমল ঝলমল করছে। সেই অপূর্ব সুন্দর পা পেতে পেতে তিনি আসছেন মায়ের কাছে। চার দিন থাকবেন, এরপর তো তাকে চলে যেতেই হবে। এই যে বেদনা, জাগায়ও না তারে, যেও না নবমী নিশি লয়ে তারা দলে, কারণ যে এই নিশি প্রভাত হলেই আমার উমা চলে যাবে। উমা এসছিল, উমা চলে যাবে। এইখানে যদি সাধন জগতের কথা বলি, তাহলে আমাদের অন্তর্লোক থেকে তিনি প্রকাশিত হলেন, আবার তিনি আমাদের অন্তর্লোকে অবগাহন করবেন। একটা ঘটনা মনে পড়ছে, জানবাজারে মথুরবাবু দুর্গাপুজো করেছেন এবং এই বিজয়া দশমীর দিন যখন মাকে বিসর্জন দেওয়ার প্রস্তুতি চলছে, সেই সকালবেলা তার চেহারা একবারে সম্পূর্ণ বদলে গেল। তিনি একজন ক্ষিপ্ত মানুষ, চোখ দুটো ধকধক করে জ্বলছে। তিনি বলছেন, আমি মাকে যেতে দেব না, মা এখানেই থাকবেন, এই বাড়িতেই থাকবেন এবং আমি প্রতিদিন পূজার ব্যবস্থা করব। সে এক ভীষণ কাণ্ড। তখন ভগবান শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বর থেকে এসে মথুরের বুকে হাত বুলিয়ে বললেন, মথুর, ভুলটা তো এইখানেই করছো, মাকে কি বিসর্জন দেওয়া যায়? তাকে তো তুমি অন্তর থেকে বার করে বাইরে একটি মূর্তিতে পূজা করলে, এবার সেটিকে মুক্তি দাও, তোমার অন্তরে সেটিকে প্রবেশ করিয়ে দাও। তাহলে আগমনী এবং বিজয়া, বিজয়ার অর্থটা কি? আমি কি নদীতে ফেলে দিচ্ছি মাকে? তিনি কি হাবুডুবু খেয়ে মারা যাবেন? তা তো নয়। আমরা মায়ের প্রতিমাটিকে তখন কিন্তু প্রাণ শূন্য একটি পুতুল মাত্র, তাকে যেন আমরা নিষ্ঠুরভাবে বর্জন করতে চাই। দুঃখটা কোথায়? দুঃখটা হচ্ছে চার দিনের যে অনুষ্ঠান হয়ে গেল, একটা অদ্ভুত স্মৃতি আমাদের ভেতরে রয়ে গেল, একটা অনুভব আমাদের মধ্যে রয়ে গেল। পরের দিন তো দেখব হাহাকার করছে, মণ্ডপে কোনো প্রতিমা নেই, শূন্য বেদি, উৎসব কোথায় অন্তর্হিত হয়েছে। এবং আবার সেই প্রাত্যহিক দিন, দিন আসে দিন যায়, চক্রাকারে ঘুরতে থাকে মানুষের সুখ দুঃখের লীলা। এইটা আমাদের সবচেয়ে বেশি আহত করে। বাইরে একটা বিরাট আয়োজন হয়েছিল, কত শব্দ, কত আলো, কত মানুষের সমাবেশ, সেটা হঠাৎ অদৃশ্য হয়ে গিয়ে আবার প্রাত্যহিকতায় প্রবেশ করবে। অতএব এই যে আগমনীতে আমরা গান গেয়েছি এসো মা এসো মা, এবার বিজয়ার সম্বন্ধে, বিজয়া সঙ্গীতে আমাদের ক্রন্দন, যেও না যেও না, কিন্তু মা আসেনও না, মা যানও না, মা সদা সর্বদা আমাদের সঙ্গেই আছেন। সেই কারণেই তো আমাদের মন্ত্র আছে, সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। দুর্গা, দুর্গতি নাশিনী, তিনি সদা সর্বদা আমাদের ভেতরেই আছেন। এই মাঝখানে চার পাঁচ দিনের একটু সুখ দুঃখের লীলা না করলে চোখ যদি অশ্রুভারাক্রান্ত না হয়, মন যদি স্মৃতিমেদুর না হয়, আমাদের ভেতরে আমার অন্তরটা যদি সদা সর্বদা অজ্ঞান মানুষের মতো উল্লাসে মেতে থাকে, সংসারের উল্লাসে, সেটা তো খুব খারাপ। দুঃখের খুব প্রয়োজন আছে। দুঃখ মানুষকে নিবিড়ভাবে আকর্ষণ করে এবং দুঃখে মানুষ অবগাহন করে নিজের অন্তরে। অতএব এই দুঃখের সাগরে মা দুর্গাকে আমরা অন্বেষণ করব আমাদেরই অন্তরের অতলে, তিনি সেখানেই আছেন। অতএব আগমনী একটি দর্শন, বিজয়া আরেকটি দর্শন, এবং এই দুটোর মধ্যে যদি সমন্বয় করি তাহলে দেখা যাবে যে এর মধ্যে বসে আছে একটি মানুষ এবং তার মধ্যে তার অন্তরের বিভিন্ন পর্যায়, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, যেন কুণ্ডলিনী শক্তি আরোহণ করছে আস্তে আস্তে ধীরে ধীরে। সেটিকে সহস্রারে নিয়ে গেলেই বিপদ। অতএব আজ্ঞাচক্র অব্দি তুলে সেইখানেই চোখ বুজিয়ে প্রতিদিন যদি আমরা ধ্যান করি সেই মূর্তিকে, তাহলে তো তার বিসর্জন নেই, তার আগমনও নেই। আমি যখনই এসেছি তিনিও এসেছেন, আমি যখন চলে যাব তখন আমার সঙ্গে তিনিও চলে যাবেন। কিন্তু আমি চলে যাওয়া মানে তো জগৎ চলে যাওয়া নয়, আমি চলে যাওয়া মানে পৃথিবীটা জনশূন্য হয়ে যাওয়া নয়। তাহলে সমস্ত মানুষকে নিয়ে যদি একটা আকার দেওয়া যায়, এটি হচ্ছে মানুষ। আর যদি শক্তিকে আরেকটি আকার দেওয়া যায় তাহলে সেটি হলো মা দুর্গা। তিনি দশভুজা, দশটি হাত কেন? কারণ দশ রকমের বিপত্তি তিনি বিনাশ করবেন। এই যে ব্যাপারটা, এটি তো রয়ে গেল। এর মাঝখানে আমাদের আসা যাওয়া, আগমনী এবং বিজয়া তার নয়, ঘটনাটা সম্পূর্ণ উল্টো। আগমন আমার এবং বিজয়াও আমার। আমি এসেছি, আমি চলে যাব। এইটাকে রিভার্স করে নিয়ে আমরা যখন দেখি যেন আয়নায় ফেলে মা এলেন, মা চলে যাচ্ছেন, মা আবার আসবেন, মা চলে যাবেন, তা কিন্তু নয়। আমি এসেছি, আমি চলে যাব। এই ভয়ঙ্কর একটা দুঃখ, এই একটা বেদনা, এই বেদনাটি আমরা মায়ের জিম্মায় ফেলে দিই, দিয়ে তার লীলা নিয়ে আমরা ব্যস্ত হয়ে থাকি। গেছেন মা, কিন্তু আবার তো তিনি আসবেন। আমি ঘুমিয়ে পড়েছি, কিন্তু আমি তো আবার জেগে উঠব। আমার নিদ্রিত অবস্থাটা হচ্ছে আমার মৃত্যুর অবস্থা, আমার জাগ্রত অবস্থাটা অবস্থাটা হচ্ছে মায়ের পূজা করার অবস্থা, সাধনার অবস্থা। জীবন এক সাধনা।
কোনো জীবনই মানে ফেলে দেওয়ার নয়। যেখানে জীবনের উন্মেষ ঘটেছে সেখানেই একটা শক্তির খেলা চলেছে, এবং এই শক্তির খেলার পেছনে যে অগ্নি, এই শক্তির খেলার পেছনে যে উন্মেষ, সেইটি হচ্ছেন শক্তিরূপিণী দেবীরা। এটি আমাদের কল্পনা। তিনি মা দুর্গা হতে পারেন, মা কালী হতে পারেন, এবং অন্যান্য অনেক শাক্ত মা জগদ্ধাত্রী হতে পারেন, দশমহাবিদ্যার এক একটি বিদ্যা হতে পারেন। এই নিয়ে যে শাক্ত সাহিত্য তৈরি হয়েছে, এইটি দিয়ে আমাদের মনকে খানিকটা শান্ত করতে পারি, কিন্তু উৎসব শেষ হয়ে যাবার পর যে শূন্যতা, সেটি বড় বেদনাদায়ক বা সেটি আমাদের আহত করে। কারণ আমরা আবার নিত্য জীবনে ফিরে যাব, আবার সেই প্রাত্যহিকতায় ফিরে যাব। সেই কারণে আগমনই আমাদের কাছে হয়তো দুঃখের, না হয় আনন্দের। বিজয়া হয়তো দুঃখের, না হয় আনন্দের। সুখ দুঃখ ওই দুটি পা, মা আসছেন দুটি চরণ ফেলে, এবং দেখতে পাচ্ছি যেন আলোর খেলা চলেছে সেখানে। আমি একটি সুন্দর কবিতা পড়ে এই জায়গাটি শেষ করব। সেই কবিতাটি হচ্ছে, একাধারে দেবী হলেন মানবী, মানবী হলেন দেবী। একাধারে দেবী তিনি এলেন, তিনি আমাদের সঙ্গে মিলেমিশে মানবী হয়ে গেছেন, তিনি মা মেনকার কন্যা। আবার তিনি পুত্র শোকে কাতর, কারণ তার প্রথম পুত্র মৈনাক তিনি আত্মহত্যা করেছেন। অতএব মায়ের কাছে মেয়ে এসেছেন চার দিনের জন্যে। প্রেম লীলার ক্ষেত্র ছেড়ে স্বরূপের দেশে তিনি এলেন। প্রেমলীলার ক্ষেত্র কোনটা? কৈলাস। আর তিনি যেখানে এসেছেন সেখানে হচ্ছে গিরিপুর। তারপরে কি দেখতে পাচ্ছি? দেখতে পাচ্ছি মা আসছেন, চঞ্চল চরণে চলে অচল নন্দিনী, তরুণ অরুণ যেন চরণ দুখানি, আনন্দে অধীর ধরা। এটি হলো দুর্গাপুজোর ভারী সুন্দর। এক কোনো এক অজ্ঞাত কবি এটি লিখে রেখে গেছেন, আমাদের উপহার দিয়েছেন। চঞ্চল চরণে চলে কমল অচল নন্দিনী, চঞ্চল চরণে চলে অচল নন্দিনী, অরুণ তরুণ যেন চরণ দুখানি, আনন্দে অধীর ধরা, আনন্দে অধীর ধরা। আমরা তো মহালয়ের পর থেকে দেবী পক্ষে প্রবেশ করেছি, এবং সেই সময় আমরা যদি নিজেদের একটু অন্বেষণ করি, দেখব যে আমাদের ভেতরেও বায়োলজিক্যাল যে ওয়েভ সেটা পাল্টে যেতে শুরু করেছে। আমাদের মনের মধ্যে একটা কীরকম একটা ভাব যেন উড়ে উড়ে আসছে। এরপর মা যখন চলে যাবেন তখন যে বিষণ্ণতা আমাদের গ্রাস করবে, এর থেকে উদ্ধার লাভ, এর থেকে আমরা উদ্ধার পাবো কি করে? স্মৃতি। এর থেকে উদ্ধার পাওয়ার একমাত্র উপায় হচ্ছে স্মৃতি। মা কোথাও যাননি, মা আমার ভেতরেই আছেন। যদি যাই আমিই যাব, মা কিন্তু যাবেন না। এরপরে আপনারা একটি গান শুনবেন, সেই গানটি গেয়েছেন সুখ্যাত গায়ক Somnath Chattopadhyay. তিনি আপনাদের একটি বিজয়ার গান শোনাবেন। এই যে বিষয় নিয়ে কথা বলা হলো, এই পাঁচ দশ মিনিটের ব্যাপার কিন্তু নয়, এ একটা বিশাল একটা বিশাল অধ্যায় আমাদের সাধন জগতে। আবার নমস্কার।
নমস্কার। উৎসবের শেষ প্রান্তে আমরা উপনীত হয়েছি। সবকিছুর সাথে সাথে উৎসবেরও শেষ আসে। মা এসেছিলেন, আজ তার ফিরে যাওয়া। নগরবাসীর মন ভারাক্রান্ত, ভারাক্রান্ত মায়ের মন। আপনারা কল্পনা করুন, ঘরের মেয়ে সে ফিরে যাচ্ছে, বিদায়ের সেই ক্ষণটি বড় বেদনাদায়ক। ছেলে মেয়ে সবাইকে নিয়ে উমা নেমে এলেন, মাকে প্রণাম করে বললেন, মা তাহলে যাই। মা তাকে কেঁদে বুকে জড়িয়ে ধরে বলছেন, যাই বলতে নেই মা, আসি বলতে হয়। বিদায়ের এই করুণ রসসিক্ত ছবিটি আমি এটি গানের মাধ্যমে বলছি। ঘৃত মধু শিলা ধান্য দুর্বাদ দর্পণ কাঞ্চন রৌপ্য তাম্রতারি মাঝ, মুখে মিষ্টি দেয় আর সিন্দুর দেয় মাথে, প্রদীপে বরণ করি রানী অঝোর ধারে কাঁদে। মা মেনকা চিবুকটি ধরে বলছেন, এসো মা, এসো মা, এসো মা, ও মা, বলো না কো যাই যাই, এসো মা, এসো মা, ও মা। ওগো মায়ের কাছে হৈমবতী, ও কথাটি বলতে নাই, এসো মা, এসো মা, ও মা, বলো না কো যাই যাই, এসো মা, এসো মা, এসো মা, এসো মা, ও মা। বৎসরান্তে আসিস আবার, ভুলিস না গো মাগো আমার। আবার যেন চন্দ্রাননে মধুর মা বল শুনতে পাই, এসো মা, এসো মা, ও মা, বলো না কো যাই যাই, এসো গো পুরবাসিনী, অঙ্গনে দাও উলুধ্বনি। এসো গো পুরবাসিনী, অঙ্গনে দাও উলুধ্বনি। উমা যে অমূল্য মণি, এমন কারো ঘরে নাই। আসছে বছর এমনি দিনে, দাঁড়ায় রব অঙ্গনে, লয়ে তোমার পুত্র কন্যে এমনি করে আশা চাই। এসো মা, এসো Maa Uma, বলো না কো যাই যাই। মায়ের কাছে হৈমবতী, ও কথাটি বলতে নাই। এসো মা, এসো মা, এসো মা, এসো Maa Uma. নমস্কার, সবাই ভালো থাকবেন, সবাইকে বিজয়ের প্রীতি শুভেচ্ছা জানাই। ধন্যবাদ।